ক্লিনিকাল গল্প হাড়ভাঙা জ্বরে স্মৃতির বেদনা, Eupatorium Perfoliatum. Magrahat trekker স্ট্যান্ডের কোলাহল ভেদ করে ছোট্ট সেই সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক যেন সমাজের এক আলোকবর্তিকা হয়ে দাঁড়িয়ে আছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে, কেউ ক্লান্ত শরীরে, কেউ যন্ত্রণার ভারে, কেউ আবার দীর্ঘদিনের অবহেলিত রোগ নিয়ে। এই ক্লিনিকের বৈশিষ্ট্য হল এর মানবিক সেবা। এখানে রোগীদের নাম পরিচয়ের চাইতে বড় হয়ে ওঠে তাদের কষ্ট আর চিকিৎসার প্রয়োজন। একদিন ভিড়ের মাঝে এসে দাঁড়াল এক অসহায় মানুষ। তার চোখে অদ্ভুত যন্ত্রণা, দেহে কাঁপন আর কণ্ঠে দুর্বলতা। হাড় ভাঙা জ্বরের সেই ভয়াবহ লক্ষণ তার শরীরকে কাঁপিয়ে তুলেছিল। মাথা ভারী, প্রচণ্ড কাশি, হাড়ের গাঁটে গাঁটে যেন ভাঙনের মতো ব্যথা। জ্বর আসার আগে ভীষণ শীত করে, শীতের পরেই প্রচণ্ড ঘাম, আবার অস্থির তৃষ্ণা, জল চাই, কিন্তু খেলেই অস্বস্তি বাড়ে। মনে হচ্ছিল যেন তার হাড়গুলো একে একে চূর্ণ হয়ে যাচ্ছে। ক্লিনিকের নীরব কক্ষে রোগের ভাষা শোনার পর ওষুধের তাক থেকে বেছে নেওয়া হল Eupatorium Perfoliatum. এই ওষুধের রোগীর পরিচিত লক্ষণ অস্থি ভাঙার মতো ব্যথা, হাড়গোড় ও পিঠে প্রচণ্ড যন্ত্রণা, তীব্র কাশি, কফে রক্ত মিশে আসা, তৃষ্ণা থাকা সত্ত্বেও জ্বরের সঙ্গে অস্বস্তি, আর প্রতিটি জ্বরের চক্রে শীত, গরম ও ঘাম। রোগীকে বুঝিয়ে দেওয়া হল, এই যন্ত্রণা সাময়িক, কিন্তু সঠিক ওষুধের প্রভাবে ধীরে ধীরে ব্যথা ও জ্বর কমে আসবে। দিন গড়াল। কয়েক ডোজ Eupatorium Perfoliatum সেবনের পর আশ্চর্যজনকভাবে রোগীর মুখে শান্তি ফুটে উঠতে শুরু করল। হাড় ভাঙা ব্যথা যেন আলগা হতে লাগল, কাশি কমে এল, ঘামের অতিরিক্ত স্রোতও নিয়ন্ত্রিত হল। সমাজের দরিদ্র মানুষগুলোর জন্য এই ক্লিনিক শুধু চিকিৎসা নয়, আশ্রয় বটে, যেখানে তারা নাম পরিচয় ভুলে গিয়ে নতুন জীবনের আস্থা খুঁজে পায়। হাড় ভাঙা জ্বরের যন্ত্রণা মুছে গিয়ে সেই মানুষটির চোখে ভেসে উঠল কৃতজ্ঞতার আলো। ট্রেকার স্ট্যান্ডের ভিড়ে হাঁটতে হাঁটতে সে বারবার পিছন ফিরে তাকাল, যেন বুঝতে চাইছে কিভাবে ছোট্ট এই ক্লিনিক তার জীবনে নতুন আলো জ্বালাল। সমাজসেবার এমন অকৃত্রিম প্রতিচ্ছবি আজও মগরাহাটের মানুষদের হৃদয় আশার দাগ কেটে চলে। ডাক্তার আনোয়ারুল হকের কেস হিস্ট্রি ডায়েরির পাতা থেকে কণ্ঠে আমি আঁখি নাজনীন।